প্রিন্সেস, তুমি আমাকে আগে জানাওনি কেন যে তুমি হচ্ছে মেরে ছেলে?
কি করছো তুমি?
হ্যাঁ, তো আমার
তোমাকে খেতে দিয়েছি, তুমি হাত ঢুকাচ্ছ কেন?
My lord, ওনার মেয়ে তো ননির সামান্য মজা করে চিমটি কাটাতে এই অবস্থা করলো।
কি ফেলেছো?
বাস এইটুকুই। আপনি জানেন চিমটি কাটার ব্যথা কতদিন থাকে?
ওই যে শুরু করে দিয়েছো অপকর্ম।
My lord, এখন আপনি ডিসাইড করুন যে চিমটি কাটাটা বড় না এইটা।
কেন? আমার দিকে তাকাও। হ্যাঁ, এখন কি করতে চাও? কোকের মধ্যে পানি ঢালতে চাও?
আমাদের প্রিন্সেসকে চিমটি কেটে চুরি করা।
মানে অপকর্ম কি আরো বাড়াতে চাও?
কি খুশি তো প্রিন্সেস? বাড়িতে গিয়ে এখন আমরা ফুল পার্টি করব।
কেন করবা না অপকর্ম?
হুম, ঠিক হই কইছো। এমনিতে একটা ঘটনা শুনছো নি? শুক্লাইলা তার আবার চুরি হইছে।
এখন তোমার কোক খাওয়া শেষ, তাই না? এখন তোমার অপকর্ম করতে হবে। নাই তো, আর নাই তো বাবা, রেখে দাও। হয়েছে, চলছে চলছে। হ্যাঁ, এবার আম্মুর দিকে তাকাও, কি করেছো বলো। দিহান, আর নাই ওইটার মধ্যে, আর এক ফোঁটা কোকো নাই, যা ছিল তুমি সব ঢেলেছো। তাকাও, তাকাও, সব ঢালবা, সব ঢেলেছো, আর এক ফোঁটাও নাই।